রসে টইটুম্বুর ভীষণ মজাদার দুধ পাকন পিঠা ডিম আর ময়দা দিয়ে খুব সহজে আর ঝটপট যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। অনেকেই এই পিঠা বানিয়ে অভিযোগ করে থাকেন ভেতরে শক্ত থাকে, পারফেক্টভাবে কুকড হয় না বা ভেঙে যায়, ফেটে যায়। তো তাদের জন্য মূলত আমার আজকের রেসিপি। আমি কথা দিচ্ছি, আমার আজকের রেসিপিটি ফলো করে একবার বাসায় দুধ পাকন পিঠা তৈরি করলে আপনার রেসিপি একদম পারফেক্ট হবে। আর এই পিঠা একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। পাকন পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা পিঠার ডো তৈরি করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো হয়। এরপর পানির সঙ্গে জাল করে ঘিটাকে গলিয়ে নিতে হবে। এরপর যখন পানি এরকম ফুটতে শুরু করেছে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ ময়দা। অর্থাৎ পানি এবং ময়দা এখানে সমপরিমাণে ব্যবহার করতে হবে। এখন চুলার আঁচটিকে কমিয়ে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই পর্যায়ে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু এক জায়গায় দলা পেকে যেতে পারে। তাই এভাবে অনবরত নেড়েচেড়ে ভালো করে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই পিঠা তৈরি করার ক্ষেত্রে ডো যত বেশি পারফেক্ট হবে আপনার পিঠাগুলো কিন্তু ততটাই বেশি পারফেক্ট হবে। তো যখন সব কিছু একত্রে ভালো করে মিশে গেছে ওই পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এতে করে ডোটি আরও একটু সফট হয়ে গেছে, প্লাস এটা কিন্তু কুসুম গরম আছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। ডিমটাকে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর প্রথমে ডিম অ্যাড করার পরে দেখা যাবে এটা ভালো করে মিশতে চাইবে না, মনে হবে এটা আলাদা হয়ে যাচ্ছে। তবে একটু ভালো করে মেশাতে মেশাতে দেখা যাবে সব কিছু একত্রে মিশে একটি ডোয়ের ফর্মে চলে এসেছে। তো খুব ভালো করে মেখে এরকম একটি পারফেক্ট সফট do তৈরি করে নিয়েছে। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। আর প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে রাখার ফলে কিন্তু ডোয়ের এক্সট্রা আঠালো ভাবটা চলে যাবে। তো এখন ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এখন চলে এলাম পরবর্তী স্টেপে। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে দেওয়ার পর এখন এটাকে জাল করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে হাফ কাপ দুধের সঙ্গে চার কাপ পরিমাণ পানি মিশিয়ে নেবেন। এখন দুধটিকে ভালো করে জাল করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম পৌনে এক কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটি এলাচ আর খুবই সামান্য পরিমাণে লবণ। এই মালাইটা কিন্তু জাল করে ঘন করে ফেলা যাবে না, জাস্ট দুই একটা বলক উঠিয়ে নিতে হবে।
তো এখন হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন পিঠাগুলোকে বানিয়ে নিব। তো আমি আগে কিছু পিঠা বানিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে আরও কিছু পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি এইভাবে করে একটা পাতার শেপ দিয়ে নিব। আর এই পিঠার ডোটিকে কিন্তু হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটি স্মুথ হয়ে যায়। তো এখন আমি এটাকে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। ব্যাস, একটি পাতার শেপ কিন্তু হয়ে গেছে। এখন আরও একটি ডিজাইন আমি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম গোল করে চ্যাপটা করে নিয়েছি। এখন আমি এভাবে তিনটে সাইড থেকে কেটে ট্রায়াঙ্গেল শেপ করে নিলাম। এরপর একটি নাইফের সাহায্যে এভাবে করে ডিজাইন করে নিচ্ছে। ঘরে থাকা যে কোনো একটি ছুরি বা চামচের সাহায্যে কিন্তু এরকম সবগুলো ডিজাইন আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এখন একটি ফুলের ডিজাইন করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব সহজ, যে কেউ বানাতে পারবেন। আর একটা আমি নজেল দিয়ে তৈরি করেছি গোলাপ, যেটা দেখতে পাচ্ছেন। তবে সবার ঘরে যেহেতু নজেল থাকে না, তাই আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে পিঠাগুলোকে বানিয়ে ফেলতে পারবেন। তো এখন আমাদের মোটামুটি সবগুলো পিঠাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন প্রথমে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটিকে ভালোভাবে গরম করে এখন এর মধ্যে একটি একটি করে পিঠার শেপগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটি কিন্তু এই পর্যায়ে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি থাকবে। আর পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটিকে এই পর্যায়ে কোনোভাবে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দেখা যাবে ওপরটা খুবই ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু ভেতরে শিরা ঢুকবে না, পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তাই চুলার আঁচটিকে কমিয়ে এটাকে ভাজতে হবে একটু সময় নিয়ে, যাতে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারে। কোথাও কম কোথাও বেশি এরকম হবে না। তো যখন একটা পাশ প্রায় এক মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজা হয়ে গেছে, তখন উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভাজতে ভাজতে দেখা যাবে একটা সময় এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু পিঠার মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আর বাকি পিঠাগুলোকেও সেমভাবে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে উঠিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, সরাসরি এগুলোকে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে এই দুধের শিরা কিন্তু কুসুম গরম থাকবে। প্রথম ব্যাচে ভেজে নেওয়া পিঠা সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর বাকিগুলোকেও সেমভাবে ভেজে এর মধ্যে দিয়ে দিব। এখন পিঠাগুলোকে আমি শিরার মধ্যে রেখে দিব সারা রাতের জন্য। আপনারা চাইলে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা রাখতে পারেন।
তো ফিরে এলাম সকালে, আমি পিঠাগুলোকে বিকেলে বানিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন পিঠাগুলো শিরা খেয়ে একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা লুক এসেছে আর এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এখান থেকে, মনে হচ্ছে এখনই সবগুলো খেয়ে ফেলি। এই পিঠাগুলো খেতে এত বেশি মজাদার হয় যে একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এতটা সফট আর তুলতুলে নরম হয় যে পিঠাগুলো মুখে দিতেই একদম মিলিয়ে যায়, তুলোর মতো তুলতুলে নরম যেটাকে বলে। আর পিঠাগুলো দেখেই বুঝতে পারতেছেন পিঠাগুলোর মধ্যে শিরা কত ভালোভাবে ঢুকেছে, প্লাস কত বেশি ফুলে গেছে, একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে পিঠাগুলো, মুখে দিতেই মিলিয়ে যায়, এতটাই বেশি মজাদার হয় এই পিঠাগুলো। আমি কথা দিচ্ছি এই রেসিপিটিকে যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন বাকি সব পিঠা টেস্ট কিন্তু ভুলে যাবেন। দেখবেন একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। আমি একটি পিঠা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত বেশি নরম তুলতুলে হয়েছে, এত সফট যে মুখে দিতেই একদম মিলিয়ে যায়, তুলোর মতো তুলতুলে নরম। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।